আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রতি বছরের মতো এবারও ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার খরমপুর কেল্লা শাহ রহমতুল্লাহ আলাইহি সাল্লামের মাজারে ভক্ত আশেকানদের আগমন শুরু হয়েছে। আগামী দশই আগস্ট থেকে পাঁচ দিন ব্যাপী বাৎসরিক ওরস শুরু হচ্ছে, যা পনেরোই আগস্ট পর্যন্ত চলবে। ওরসকে কেন্দ্র করে ইতিমধ্যেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার ভক্ত আশেকান ও দর্শনার্থীরা মাজারে আসতে শুরু করেছে। এতে মাজার এলাকায় এক উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়েছে। সরজমিনে দেখা যায় মাজার প্রাঙ্গণ ও এর আশপাশের এলাকা ছোট বড় অসংখ্য দোকানপাট বসেছে। ওরসের প্রধান আকর্ষণ হচ্ছে মেলা, যেখানে বিভিন্ন ধরনের খেলনা, হস্তশিল্প, গ্রামীণ ঐতিহ্যবাহী পণ্য এবং মুখরোচক খাবারের পসরা সাজানো হয়েছে। আগত ভক্তরা মাজার জিয়ারত করছেন, জিকির আজগর করছেন এবং মিলাদ মাহফিলে অংশ নিচ্ছেন। অনেকে মাজারের পাশে অস্থায়ী আবাস গেড়েছেন। মাজার কর্তৃপক্ষ সূত্র মতে জানা গেছে, ওরসের যাবতীয় প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে। ভক্তদের সুবিধার্থে প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও মাজার এলাকায় টহল দিচ্ছে এবং পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। এছাড়া ওরস সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার জন্য মাজার কমিটি ও স্থানীয় প্রশাসন যৌথভাবে কাজ করে চলছে।
কেল্লা বাবার নামটি নিলে বিপদ আপদ যাইব চলে। কেল্লা বাবার নামটি নিলে বিপদ আপদ যাইব চলে। আগুনে কই কেল্লা দরবারে।
এই ওরস কেবল একটি ধর্মীয় সমাবেশ নয়, এটি আখাউড়া সামাজিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি হাজার হাজার মানুষকে একত্রিত করে এবং আধ্যাত্মিক শান্তি ও ভ্রাতৃত্বের বার্তা বহন করে। আশা করা হচ্ছে এবারের ওরসে গতবারের চেয়েও বেশি সংখ্যক ভক্ত আশাগানের সমাগম হবে। ওরসকে ঘিরে মাজার এলাকায় ইতিমধ্যে প্রাণবন্ত পরিবেশের সৃষ্টি হয়েছে। তবে আগত ভক্তদের জন্য পর্যাপ্ত স্যানিটেশন ব্যবস্থা ও বিশুদ্ধ পানীয় জলের সরবরাহ নিশ্চিত করা এখনও একটি বড় চ্যালেঞ্জ। অনেক ভক্তকে বাইরে থেকে পানি কিনে খেতে দেখা গেছে। মাজার কমিটি ও স্থানীয় প্রশাসনের এই বিষয়টি দ্রুত নজর দেওয়া উচিত বলে মনে করেন আগত দর্শনার্থীরা।
খরমপুর মাজার শরীফ সারা বাংলাদেশে কেল্লা শহীদ মাজার বা কেল্লা বাবার দরগা নামে সুপরিচিত। এটি শুধু ব্রাহ্মণবাড়িয়া নয়, সারা দেশের হাজার হাজার ভক্ত আশেকানের কাছে একটি পবিত্র তীর্থস্থান। প্রতি বছর এখানে ওরস মুবারক অনুষ্ঠিত হয়, যেখানে দেশ বিদেশ থেকে অসংখ্য ভক্তের সমাগম ঘটে।
কেউ বলে সে নাই সংসারে, কেউ বলে সে বদরপুরে, কেউ বলে সে নাই সংসারে, কেউ বলে সে বদরপুরে, কেউ বলে সে হৃদয়পুরে বিরাজ করে সই। কেউ বলে সে হৃদয়পুরে বিরাজ করে সই।
<laughs>